প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন। আমরা
হ্যালো, আমি কই প্রিয় দর্শক, আজকে আমাদের রফিকুল ইসলাম জিরো ওয়ান পেজে ওয়ান মিলিয়ন ফলোয়ার ডান। আপনাদের ভালোবাসা ছাড়াই কোনো কিছু হইতো না, আপনারা ভালোবাসা দিয়েছেন এই ভিডিও হয়েছে। আর এই সেলিব্রেশনের মূল নায়ক হচ্ছে আমাদের রাসেল ভাই, কিছু বলেন।
আমি কই প্রিয় দর্শক, আসলে আনন্দের কথা কি বলবো, আজকে এত আনন্দ আমরা আছি যে আপনাদেরকে ভাষায় প্রকাশ করা যাবে না। যাই হোক, আমাদেরকে ভালোবাসা দিয়েছেন, আমরা ধন্য। আপনাদেরকে সর্বদাই বিনোদন দিয়ে ধন্য করবো আপনাদেরকে। আপনাদের ভালোবাসায় আজকে আমরা সবাই একত্র হয়েছি। আজকে যে বড় অনুষ্ঠানটা রফিকুল ইসলাম জিরো ওয়ান, এই অনুষ্ঠানে আসলে আমরা জানতাম না যে ওয়ান মিলিয়ন পূর্ণ হয়ে গেছে। হঠাৎ করে রাত্রে রাসেল ভাই আমার ফোন দিছে, এই যে আমাদের বড় ছোট ভাই রাসেল ভাই, রাসেল ভাই আমার ফোন দিয়ে কইতেছে, ভাই চলে আসলাম কেক নিয়ে। আমি কইছি কি এর কেক? কই যে ওয়ান মিলিয়ন পূর্ণ হয়ে গেছে। আমি পেজে ঢুকলাম, হ্যাঁ সাই হয়ে গেছে। রাসেল ভাই এত বড় প্রিয় মানুষ আমাদের, সবসময় লক্ষ্য রাখে যে কোন সময় ওয়ান মিলিয়ন হবে, ওয়ান মিলিয়ন অনুষ্ঠানটা করবে। রাসেল ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে স্মরণ করায় দেওয়ার জন্য। রাসেল ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। সবাই ভালো আছেন? আমরাও কিন্তু অনেক ভালো। আমরা কিন্তু আজকে অনেক খুশি, কারণ আমাদের গুরুজি রফিকুল ইসলাম জিরো ওয়ানে আপনার ওয়ান মিলিয়ন ডান পূর্ণ হয়েছে। সবাই দোয়া করবেন আর যাতে ভালো ভালো বিনোদনমূলক ভিডিও দিতে পারে আপনাদেরকে। সবাই আমাদের জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
আসলে আপনাদের ভালোবাসা বলার মতো না, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আমাদেরকে ভালোবাসা দিচ্ছেন আর এই ভালোবাসা আজকে ওয়ান মিলিয়ন পর্যন্ত পৌঁছাইতে পারছি। আশা করতেছি সামনে আপনারা আরো ভালোবাসা দিয়ে আমাদেরকে আরো সামনের দিকে নিয়ে যাবেন। কি কর
এবং আপনাদের সামনে আজকে আমরা সেলিব্রেশনটা করব, আপনারা উপস্থিত থাকেন।
রাখো রাখো, রস্তে কাটতে লই।
শুরু করে দেই, শুরু করতেছি, শুরু করতেছি।
হ্যাঁ বেটা, এটা কি দা? হ্যাঁ হ্যাঁ হুম।
ওরে
One million, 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 one million. Hey, hey বেটা, এই কাজ লাগছিস তুই এনো?
আরে কেকটা কাটতে লো।
হ্যাঁ
যাই হোক
কেক কেটে লাও, কেক কেটে
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এখন আমাদের গুরুজি কেক কাটবে, সবাই তিনজনে মিললে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এখন কেক কাটবো, আপনারা ধৈর্য সহকারে দেখেন আমাদের সাথে। এটা আনন্দটা আমাদের না, এই আনন্দ আপনাদের, হ্যাঁ সকলের।
সকলে।
যাই হোক, এখন জিয়া ভাই কেক কাটবো।
আচ্ছা ঠিক আছে, আমি কেক কাটার আগে ছুরিটা একটু দাঁড়ায় লই।
আরে দাঁড়াই লাগতো না, আহা আর দাঁড়াই লাগতো না, দেও কাটো। হ্যাঁ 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 হ্যাঁ, ধরো
ধরো ধরো ধরো
সবাই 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 দাঁড়ান।
সবাই, ধরো ধরো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, আর বাঙ্গা আছে দেখো।
ওয়ান মিলিয়ন ডান এই বলে আমরা সেলিব্রেশন করছি। আপনারাও আমাদের সেলিব্রেশনে অংশগ্রহণ করুন, এই দাওয়াত রইল।
লো লো
লাও লাও
একজন একজন করে খাইয়ে দিন, খাইয়ে দিও, খাইয়ে দিও।
লো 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 লো
আহ।
ভাই কি হলো কে
আবার তালি দেন, তালি দেন।
লো লো লো
ওই বেটা মানে ও তো টাকা
তারপর মিষ্টি আছে,
হুম
হ্যাঁ হ্যাঁ
সবাই দাও।
হ্যাঁ মিষ্টি নেন।
মিষ্টি মুখ করে।
হ্যাঁ চিতু ভাই, হেন্ডে দেন, হেন্ডে দেন,
হুম হ্যাঁ
সুজন ভাই, সুজন ভাই বেশি দেওয়ান লাগবে।
আব্বা হ্যাঁ
রুবেল বারে দেন, কেক কাটতে দেন।
যাই হোক, আমরা সবাই আনন্দের সাথে আনন্দ দেখাই যাচ্ছি, কিন্তু ক্যামেরাম্যান পিছে আছে, ক্যামেরাম্যান তো আনন্দ দেখাইতে পারতেছে না, সে তাকে অসংখ্য
অর্ধেকটা।
হুম
হ্যাঁ
ক্যামেরাম্যানরা অসংখ্য ধন্যবাদ যে আমাদের ভিডিওটা
সিরিয়াল নাই মনে হয়।
এই যে আমাদের ক্যামেরাম্যানকে আমি নিজে হাতে খাইয়ে দিচ্ছি।
ধারণ করতেছে।
এই যে
না ঠিক আছে,
আমাদের এই যে এখানে আরো লোক আছে বাকি, ওদেরকে দেওয়া হয় নাই, দিতেছি। রুবেল ভাই আপনারা দুজন খাওয়াই দেন।
ক্যামেরার বাইরে আরো অনেকে আছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এই অনুষ্ঠানে সহযোগিতা করার জন্য।
ধন্যবাদ সবাইকে।
রুবেল ভাই একটা নেন, একটা নেন।
আচ্ছা যাই হোক, আজকে এই অনুষ্ঠানটা আপনাদের অনুষ্ঠান, আপনাদের ভালোবাসায় আজকে এই পর্যন্ত আসতে পারলাম। রফিকুল ইসলাম জিরো ওয়ানে ওয়ান মিলিয়ন পূর্ণ হয়েছে শুধু আপনাদের ভালোবাসা।
ফলোয়ার ডান।
আসলে আপনাদের ভালোবাসা এই মুহূর্তে কি বলবো, বাসায় প্রকাশ করতে পারতেছি না। যদি বুকটা ছিঁড়ে দেখাইতে পারতাম, হাসি কান্না বেদনা চলে এসেছে আমার। ধন্যবাদ আপনাদেরকে, সামনে রয়েছেন সবসময়।
যাই হোক, আবেগে হয়তো চোখে জল এসেছে, এটা আবেগে দুঃখের কান্না নয়, এটা আনন্দের কান্না, আনন্দের কান্না।
আনন্দের, এটা হলো আনন্দের কান্না।
আপনাদেরকে ভাষায় প্রকাশ করার মতো না আমরা কতটুকু আনন্দ এবং কতটুকু খুশি হয়েছি। আজকে ওয়ান মিলিয়ন ফলোয়ার ডান হয়েছে রফিকুল ইসলাম জিরো ওয়ানে। আপনারা আমাদেরকে এভাবে ভালোবাসা দিবেন, আমাদের পাশে থাকবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব যতটুকু পারি বিনোদন দিয়ে আপনাদেরকে হাসাতে, এবং আমরাও যাতে সবসময় আপনাদের পাশে থাকতে পারি, এই দোয়াটুকু সবসময় আপনারা করবেন আমাদের জন্য। জয় কিছু বলেন।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনা আমরাও আপনাদের জন্য দোয়া করি, কারণ আপনাদের ভালোবাসার খাতিরে আজকে আমরা এই পর্যন্ত আগাইতে পারছি। আশা করি সবসময় যদি আমার সাথে এভাবে লেগে থাকেন, আমাদের টিমের সাথে এভাবে লেগে থাকেন, তাহলে আরো আনন্দ আপনাদেরকে দিতে পারবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সকলে হাসি দেও।
যাই হোক, আজকে এই পর্যন্তই। আপনাদেরকে রেখে আমরা কেক খাবো। আপনারা কে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ ছিলেন।
গুরু, আমি আপনার সাথে একটা বুকটা মিলাইতাম।
আমি কি